হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আজকে চলে আসলাম ধাবা স্টাইলে তরকা বানাবো সেই রেসিপি নিয়ে। এই দেখো ডালটাকে আমি রাতভর ভিজিয়ে রেখেছিলাম, আর তারপরে এই দেখো প্রেশার কুকারে সিটি মেরে নিয়েছি চার থেকে পাঁচটা। তো দেখো কতটা সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এই দেখো, তারপরে এই যে সব কিছু আমি পেস্ট করে নিয়েছি। এখানে আছে রসুন, তারপরে টমেটো, আদা, জিরে, এলাচ, ধনে, এসব কিছুকে আমি পেস্ট করে নিয়েছি। এবারে তেলটা বসিয়ে দিলাম, ফোড়ন দিয়ে দিলাম। দেখো গোটা গরম মশলা, জিরে আর হচ্ছে তেজপাতা। তো ফোড়নটা হয়ে এসেছে। এবারে আমি এই যে যে কেটে রাখা পেঁয়াজ, তারপরে হচ্ছে টমেটো, এগুলো দিয়ে দিলাম। এবারে এগুলোকে একটু ভালো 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 মতো করে ভাজা ভাজা করব। তো এই দেখো ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে লবণ আর হলুদটা দিয়ে দেব। লবণ হলুদটা দিয়ে দিলাম, দিয়ে আবারও একটু নাড়াচাড়া করব। সবসময় তো ধাবায় গিয়ে খাওয়া সম্ভব না, সে কারণে বাড়িতেই বানিয়ে ফেললাম। ধাবার থেকেও খুব টেস্টি, একদম অনেকটাই টেস্টি আর খুব হেলদিও এটা। তো এই দেখো পেস্ট করা মশলাটা এখানে আমি দিয়ে দিলাম। এবার মশলাটাকে দিয়ে ভালো করে কষাবো। এই দেখো কষানো হয়ে গেছে। এবারে দুটো ডিম আমি ভেঙে রেখেছি, এই ডিমটা এখানে আমি দিয়ে দেবো। ডিমটাকে দিয়ে আবারও ভালো করে কষাবো যাতে ডিমটা ভাজা হয়ে যায়, কাঁচা গন্ধটা বেরিয়ে যায়। তো আজকে আমি ডিম তরকা বানাবো, তোমরা বুঝতেই পেরেছো এটা ডিম তরকা হচ্ছে। এই দেখো কষানো হয়ে গেছে ভালো মতো। দেখো ডিমটাকে মশলার সাথে কি সুন্দর করে কষিয়েছি, দেখো একটুও গোটা গোটা নেই। তো দেখতেই পাচ্ছ এই যে কষানো হয়ে গেছে আমার। আর এই যে দেখো তেল ছাড়তেও শুরু করেছে। এই দেখো কয়েকটা গোটা রসুনও আমি দিয়েছি এর মধ্যে। তো এটা যাই হোক, রুটি দিয়ে পরোটা দিয়ে সব কিছু দিয়ে ভাবে সেদ্ধ করে রাখা, দেখো সেদ্ধ করে রাখা ডালটা আমি এখানে দিয়ে দিলাম, তরকা ডালটা। তো এটাকে দিয়ে আবার সব কিছু ভালো মতন মিলিয়ে দেব। আর বাড়িতে সত্যি কথা বলতে বাড়িতে অনেক কম খরচে হয়ে যায়, বাড়িতে যা থাকে তাই দিয়ে সুন্দরভাবে আর খুব টেস্টি রান্নাও হয়ে যায়। এই দেখো আমার হয়েও গেছে, দেখতেই পাচ্ছ কত সুন্দর ঘন হয়েছে। খুব কম খরচে খুব অল্প সময়ের মধ্যে বাড়িতে বানিয়ে খাওয়া যায় আর সবাই মিলেও খাওয়া যায়। তো এই দেখো এবারে আমি কাসুরি মেথি হাতে একটু এই দেখো ঘষে এখানে দিয়ে দেবো। সবাই জানো কাসুরি মেথি দিলে ফ্লেভারটা ভালো আসে, সে কারণে এই যে কাসুরি মেথি দিয়ে দিলাম। এবারে আর একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করার পরে এবারে আমি অল্প একটু বাটার দিয়ে দেব। এই দেখো বাটার দিয়ে দিলাম অল্প একটু।
চলো ফিরে আসছি। এই দেখো আমার তরকা রেডি হয়ে গেছে, পুরো একদম ধাবা স্টাইলে। আর ধাবার থেকেও খুবই টেস্টি। আমার বড় ছেলে বলছিল ধাবার থেকেও টেস্টি হয়েছে খেতে। তো কেমন লাগলো আমার রেসিপিটা? আর এটা রুটি বা পরোটা বা যা কিছুর সঙ্গে খেলে দারুণ লাগবে। আর তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটা দেখে পাশে থাকার জন্য।